গত 25শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরের সভা থেকে বলা যেতে পারে রাজ্যের 2026 বিধানসভা নির্বাচনের দামামা বাজিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তারপরে সেই সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন দলের টার্গেট স্থির করে ফেলেছেন 2026-এ কতগুলো আসন পেতে পারে, ঠিক তেমনই বলা চলে সংগঠনের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু নির্দেশিকা দিয়ে দিচ্ছেন এবং সেই নির্দেশিকা মতো তৃণমূল কংগ্রেসের সংগঠন কিন্তু রদবদল হয়েছে। এবার বলা যেতে পারে সেই বিধানসভা নির্বাচনের দামামায় নতুন করে আওয়াজ দিতে বা বেগ দিতে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কেন বলছে কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. সামনেই 2026 রাজ্যের বিধানসভা নির্বাচন, প্রত্যেক রাজনৈতিক দল প্রস্তুতি শুরু করে দিয়েছে। ইতিমধ্যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তারা প্রস্তুতি যেমন শুরু করেছে, ঠিক তেমন কর্মসূচিও কিন্তু শুরু করেছে এবং দলের নেতারা সাধারণ মানুষের সাথে কথা বলতে যাচ্ছেন। কিন্তু যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দলকে কিন্তু তাদের লক্ষ্যমাত্রা স্থির করে দিয়েছেন। সেই সামনে 2026 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 215 বেশি আসন পাওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে লাভ হবে, সেইভাবেই প্রস্তুতি কিন্তু তুঙ্গে। ঠিক সেই সময় অর্থাৎ একদিকে যেমন রাজ্যের শাসক দল সংগঠনের পাশাপাশি সংগঠনেরও বেশ কিছু রদবদল হয়েছে, বিভিন্ন জেলার জেলা সভাপতি বদল হয়েছে, বিভিন্ন জেলায় কোর কমিটি তৈরি হয়েছে এবং কোথাও চেয়ারম্যান, দলের চেয়ারম্যান পদে বসানো হয়েছে। সেইভাবে সংগঠনের রদবদল কিন্তু এখনও চলছে। আর ঠিক সেইখানেই রাজ্য বিজেপির বলা চলে অনেকটাই কিন্তু কোণঠাসা। রাজ্য সভাপতি বদল হবে কি না তা কিন্তু এখনও স্থির করতে পারেনি দল। অন্যদিকে মণ্ডল সভাপতি পদ নিয়ে একটা বিতর্ক রয়েছে, জেলা সভাপতি পদ নিয়েও বিতর্ক রয়েছে। সমস্যা হচ্ছে রাজ্য সভাপতি কী হবে। আর ঠিক সেইখানেই বলা যায় যে 2026 বিধানসভা নির্বাচনের দামামা যে বাজিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে বিজেপি নেতাদের টনিক দিতে বা অক্সিজেন দিতে বা রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী 29শে মে আলিপুরদুয়ারে সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং বলা যেতে পারে আলিপুরদুয়ার কেন? কারণ উত্তরবঙ্গ বরাবরই বিজেপির শক্ত ঘাঁটি, আর উত্তরবঙ্গের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ আলিপুরদুয়ার জেলা। গত বিধানসভা নির্বাচনে এই আলিপুরদুয়ারের 5টি আসনের মধ্যে 5টি কিন্তু জয় পেয়েছিল বিজেপি। এবং তারপরেই দেখা যায় কিছুদিন আগেই তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন আলিপুরদুয়ারের প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা, এবং তিনি চা বলের নেতা, সেইভাবে একটা ধাক্কা দেওয়ার কিন্তু একটা আশঙ্কা রয়েছে। আর ঠিক সেইখানেই রাজ্যে আসছেন, এমনকি আলিপুরদুয়ারে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তিনি আলিপুরদুয়ারে এসে কী বার্তা দেন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যুদ্ধকালীন একটা পরিস্থিতি হয়েছে, অপারেশন সিন্দুর হয়েছে, মানুষের মধ্যে দেশাত্মবোধক কিন্তু জাগ্রত হয়েছে। আর ঠিক সেটাকেই হাতিয়ার করেই যেন বাংলায় ঝাঁপাতে চলেছে বিজেপি। শুধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একা নন, এরপরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফিরে যাওয়ার পরেই কিন্তু রাজ্যে আসতে চলেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবং তিনি একদিকে যেমন বৈঠক করবেন, ঠিক তেমনই তারও কিন্তু সভা রয়েছে। ফলে সেইভাবেই এই যে বসে যাওয়া বিজেপি নেতাদের অক্সিজেন দিতেই অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর যে বাংলায় আসা, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কারণ প্রশ্ন যে সামনেই যে 2026 বিধানসভা নির্বাচন, যেখানে তৃণমূল কংগ্রেসের সংগঠন অত্যন্ত মজবুত, গ্রাউন্ডসটা যদি বলি লোকাল বডি ইলেকশন, পঞ্চায়েত পৌরসভা বেশিরভাগটা তাদের দখলে, পৌরসভা তো প্রত্যেকটি তাদের দখলে। এমনকি বিগত দিনে বড় ইলেকশন বাদে যে উপনির্বাচনগুলো হয়েছে সবগুলোতে কিন্তু এককভাবে জয় পেয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। অন্যদিকে বিজেপি ভাঙনের একটা কিন্তু সম্ভাবনা হয়েছে। আমরা বারবারই 21-এর পর বেশ কিছু বিধায়ক দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে গেছেন, সাংসদ গেছেন এবং ইদানিং গেলেন জন বার্লা। এই প্রশ্ন যে এই যে ধাক্কা, এই ধাক্কা কাটিয়ে বিজেপি নিজেদের কতটা সংঘবদ্ধ করতে পারবে? কারণ জেলা সভাপতি যে বদল হয়েছে, সেই জেলা সভাপতি নিয়ে বিতর্ক তেমন না হলেও মণ্ডল সভাপতি নির্বাচনে একটা বিতর্ক রয়েছে এবং সেইভাবেই যে বসে যাওয়া নেতা কর্মীরা তাদেরকে ডেকে এনে বা তাদেরকে সঙ্গে নিয়ে লড়াই, তা বিজেপির জন্য অত্যন্ত কঠিন। আরেকটা বিতর্ক তা হচ্ছে দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের সঙ্গে রাজ্য বিজেপি বলা যেতে পারে দিলীপ ঘোষকে কিছুটা আড়াল করেছে। দিলীপ ঘোষের পাশে কিন্তু রাজ্য বিজেপি নেই, সঙ্গেও নেই, সেটাও একটা বিতর্ক। এবং সেইভাবেই এই দোলাচলের মধ্যেই রাজ্যে আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তারা আসবেন, সভা করবেন, বৈঠক করবেন, অর্থাৎ বলা যেতে পারে দুমড়ে মুচড়ে যাওয়া বিজেপিকে বা রাজ্য বিজেপিকে অক্সিজেন দেওয়ার চেষ্টা করবেন। বিজেপির অন্যতম প্রধান দুই বলা যায় স্তম্ভ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ রাজ্যে আসলো, বিজেপি কি তার ঘর গোছাতে কি পারবে, নাকি বিজেপির মধ্যে টানাপোড়েন চলতেই থাকবে, নেতাদের মধ্যে বিভেদ চলতে থাকবে? কি বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।